সবাইকে Indo Banlga book shop আবারও স্বাগতম। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, সেখানে বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে। তো অনেকেই একটা কমপ্লেন করতেছেন যে আপনাদের পছন্দের বইগুলো স্টক আউট। এটা হওয়ারই কথা, কারণ আমাদের এই বইগুলো ম্যাক্সিমাম এক কপি করে স্টকে আছে। তো অনেকগুলো কপি না থাকার কারণে একজন নিয়ে গেলে আর ওই বইটা পাওয়া যাচ্ছে না। এবং আমরা যেই প্রাইস দিচ্ছি সেই প্রাইসে আসলে এই অরিজিনাল প্রিন্ট বইগুলা আপনাদের জন্য আসলে একটা সুবর্ণ সুযোগ। যারা নিচ্ছেন তারা তো দেখছেনই, আর যারা এখনও নেন নাই একবার দেখে আসতে পারেন। আমার মনে হয় আপনাদের জন্য এটা একটা ভালো সুযোগ হবে যারা নিয়মিত বই পড়েন এবং বই এর কভারটা যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে এই অফারটাই মূলত আপনার জন্য। আজকে মূলত আরও কিছু বই দেখাবো আপনাদেরকে। দেখেন, সহস্র এক আরব্য রজনী, এটা অনেক ভারী একটা বই, অনেক মোটা একটা বই, এবং এই বইটা আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে আপনি পাবেন। এক কপি আছে এই অফারে। এবং এই বইটার ক্ষেত্রে একটু ড্যামেজ যেটা আছে সেটা একটু দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন একটু ড্যামেজ আছে, এই যে এখানে একটু ড্যামেজ আছে। এই ড্যামেজের কারণে এটা জাস্ট কভার ড্যামেজ। আপনি যদি বইয়ের ভিতরে দেখেন, বইয়ের ভেতরে কিন্তু কোনো ছিঁড়া নাই, কোনো সমস্যা নাই এবং একদম ফ্রেশ বই, নতুন বই। আমাদের স্টক এবার নতুনই আসছে, কিন্তু এই শিপমেন্টের কারণে এখানে একটু ড্যামেজ হওয়ার কারণে এই বইটা আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। এরকম অনেক বই আছে যেগুলো আপনি আর কোথাও পাবেন না, সেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব কালারফুল ডিকের একটা বই, এটা আপনি স্টক ক্লিয়ারেন্সে পাবেন। যারা ডিকে সিরিজ পছন্দ করেন তাদের জন্য দেখাচ্ছি। এমনকি পাখি এই টাইপের বই যদি আপনাদের ভালো লাগে, খুবই প্রিমিয়াম অরিজিনাল প্রিন্ট দেখতে পাচ্ছেন। এই টাইপের বইগুলো খুবই কম দামে আমাদের স্টকে আপনি পেয়ে যাবেন। যারা বাচ্চাদেরকে কোরআন টাইপের বই দিতে চান, ইসলামিক বই, তাদের জন্য দেখাচ্ছি। একদম ফ্রেশ, কেউ দেখে বুঝতে পারবে না যে বইটা আসলে ড্যামেজটা কোথায়। একটু দেখায় দিই যে ড্যামেজটা দেখেন, অনেক ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে এখানে একটা দাগ আছে, এটা মূলত ড্যামেজ। এই ড্যামেজের কারণে এই বইটা অন্য বইয়ের থেকে 500 টাকা কমে আপনারা আমাদের ওয়েবসাইটে পাবেন। তারপর এই যে দেখেন ব্র্যান্ডিংয়ের বই, এগুলো রেয়ার বই, এগুলো এখন আর পাওয়া যায় না। তারপরে দেখেন কোনো ড্যামেজ আপনি খুঁজে পাবেন না, কোথায় ড্যামেজ এটা খুঁজে পাবেন না, কিন্তু এই বইগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে কমে ছেড়ে দিচ্ছি। সো অনেক বই আছে, আপনারা আমাদের ওয়েবসাইটে যান এবং এগুলো আলাদা করে ফেসবুকে ছবি দিয়ে অর্ডার নেওয়া সম্ভব না, আপনাদেরকে ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। যার যেই বই পছন্দ ওয়েবসাইটে প্লেস করে দিবেন, আমরা বই পাঠিয়ে দিব। এবং কন্ডিশনগুলো সম্পর্কে আগেই ওখানে লেখা থাকবে, ওইটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।